নবীজি বললেন আল মুস্তাহতারুন বিযিকরিল্লাহ ইয়াদউ যিকরু আনহুম আসকালাহু আল্লাহ নবী বলেন যারা যিকিরের মধ্যে থাকতে থাকতে যিকিরের কারণে তাদের পাপের বোঝা গুলো হালকা হয়ে যায় পাপের বোঝা থেকে হালকা হয় যারা এদেরকে বলা হয় মুফরিদুন নবীজি বলেন ফায়াতুন ইয়াউমাল কিয়ামাতি খিফাফা কিয়ামতের ময়দানে এই মানুষগুলা হালকা মানে পাপের বোঝা থেকে হালকা অবস্থায় আল্লাহ দরবারে উপস্থিত হবে তাহলে মুফরিদুন মানে হলো পাপের বোঝা থেকে হালকা এই হালকা হয়ে জিকিরকারী বান্দা বান্দিরা ময়দানে আল্লাহর দরবারে উপস্থিত হবে আবু দাউদ শরীফ হাদিস নাম্বার 3667 নাম্বার হাদিস এই হাদিসের বর্ণনাকারী

সহীহ বুখারী 6408 নম্বর হাদিসের বর্ণনা এই হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইন্না লিল্লাহি মালাইকাতান ইয়াতুফুনা ফি তুরিয়াল তাবিসুনা আহলা যিকরি আল্লাহর কিছু মনোনীত ফেরেশতা আছে এই ফেরেশতাদের কাজ হলো আপনাদের রাস্তাগুলো আসলে ছোট ছোট এই রাস্তাগুলোতে তারা টواف করতে থাকে আর যিকিরের মজলিশ আছে কোথায় এদেরকে তারা तलाश করতে থাকে

মাঝে মাঝে আল্লাহ আকবর বলে মাঝে মাঝে আপনার প্রশংসা করে আল্লাহ বলেন হালনি আমার বান্দারা আমাকে দেখছে না মাহুদ দেখে নাই আল্লাহ বলেন কেই ফালাউর আউনি যদি দেখতো তাহলে কি করত ফেরেস্তারা জবাব দেয় লাউ আনহুম রাউকা কান আশাদ্দা লাকা ইবাদা ওয়া আশাদ্দা লাকা তামজীদা ওয়া তাহমীদা ওয়া

আপনার কাছে জান্নাত চাই ফেরেশতারা বলি আসালু নাকাউ জান্নাত আল্লাহ তরা আপনার কাছে জান্নাত চায় জান্নাত চাইতো এবার আল্লাহ বলেন কাইফা লৌর আওহা তারা জান্নাত দেখছে ফেরেশতারা কয় না আল্লাহ বলে কাইফা লৌর আওহা তুমি একটু কি করছো ফেরেশতারা জবাব দেয় যদি দেখতো কানু আশদ্দ আলাইহা হিদস বাбут জান্নাত দেখলে জান্নাতের প্রতি তারা আরতারা লুবী যেত

সাক্ষী থাকো আমি আল্লাহ ওই সিরাজুল আলম ইসলামী আমাদের প্রাঙ্গনের মানুষ গুলারে মাফ করে দিলাম পিছনে যারা দাঁড়ায় আছে তাদের ব্যাপারে কি অবস্থা হবে না না আপনারা যান না কি হবে এক ফেরেস্তা আল্লাহর কাছে বলে এই হাদিসে আছে ফুলানুল লাইসা ফীহি আল্লাহ এমন একজন বান্দা আছে এই জায়গায় যারা বলে তো আর শুনতে আসে নাই এমনি আসছে বলছে আল্লাহ দেখেন কত মহান আপনারা টেনশন করেন না এমনি যদি আয়েশা থাকে

থাকলে এটা উজ্জ্বলতা হতো না আরো উজ্জ্বলতা আজকে যাদেরকে দাওয়াত দিয়েছেন তারা এখন যদি লাইট গুলো অফ হয়ে যায় বলেন উজ্জ্বলতা থাকবে নষ্ট হয়ে যাবে আবু দারদা বলেন প্রত্যেকটা উজ্জ্বলতা আছে ও জালা উলকুলু অন্তরের উজ্জ্বলতা হলো আল্লাহর জিকির করা যারা বেশি বেশি আল্লাহর জিকির করবে তাদের অন্তর আল্লাহ উজ্জ্বল বানায় দিবেন এত কি কাজ আপনাদের সারাক্ষণ সময় নষ্ট করা দোকানে চা খাইতে বসলেন তো সময় নষ্ট আরে চা পান করেন ওই সময় আপনি এক চমুক দেন বাস পরে জিকির করেন কি বলবো আপনারা সব বুঝলি সেই শুধু অনর্থক কথা

এই যে যারা আমরা চারবার বললাম আবু হুরায়রা কে আল্লাহ গুণ বলাইলেন আর বললেন আবু হুরায়রা তু রাসূলাকা বিকুল্লি ওয়াহিদাতিন সাদরাতুন ফিল জান্নাহ তুমি চারটি বাক্য বললা প্রত্যেকটার বিনিময়ে জান্নাতে তোমার জন্য এক একটা গাছের চারা রোপণ করা হয়ে যায় এত কিসের সময় নষ্ট করা বাসে বইয়া রইছেন ঢাকা যাইতেছেন সময় নষ্ট করেন না সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার

তিরমিজি শরীফের একটা হাদিস শোনাবো আপনাদেরকে শোনানোর আগে আমার সাথে ইখলাসের সাথে আমিও ওনার দিকে তাকাবো না উনিও আমার দিকে তাকাবে না ওনার দিকে আমি তাকাবো না উনিও আমার প্রত্যেকে নিজে আল্লাহরে দেখানোর জন্য পাশের কালকে দেখানোর জন্য না একদম সবাই আল্লাহকে দেখানোর জন্য একবার বলবেন আমিও বলবো আপনারাও বাকি আপনাদের প্রত্যেকের চাহিদা হলো যে আমি আল্লাহরে দেখানোর জন্য বলতেছি বলবেন তো ইনশাল্লাহ বলেন আমার সাথে লা ইলাহা ইল্লাল্লাহ

নবীজি বলেন কোন banda যদি একবার ইখলাসের সাথে বলে লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লা ফতিহাত له ابواب السماء hatta tuzia ilal aam আমরা যারা ইখলাসের সাথে একবার লা ইলাহা ইল্লাল্লাহ বললাম নবীজি বলেন আসমানের সবগুলো দরজা খুলে দেওয়া হয়েছে তোমার লা ইলাহা ইল্লাল্লাহ যেন আরশ পর্যন্ত পৌঁছে যায় সুবহানাল্লাহ রাত্রি 3টা দিয়ে ঘুম ভেঙে গেছে বিবি ঘুমায়

সকাল সন্ধ্যা তাজবি পাঠ করি আল্লাহ এগুলো হলো অর্থ নবীজি বললেন মানে ফাইলু কালিমাতান কাযা ওয়া কাযা আচ্ছা এই কথাগুলো কে বলছে মাত্র এক সাহাবা বললেন আনা ইয়া রাসূলুল্লাহ হুজুর আমি বলছি নবীজি বললেন আজিব তুলাহা তুমি যেই বাক্যগুলো বললা তোমার বাক্য শুনে আমি নবী আশ্চর্য হয়ে গেলাম কেন আশ্চর্য হইলাম জানো তুমি তিন বাক্য বললা আমি তাকায়া দেখলাম ফুতিহাত লাহা আবু আবু সামা কুমারে তিন বাতকো আরশে বুলসানnabla আল্লাহর আসমানে সবগুলা মর্যাদা খুলে দেওয়া হয়েছে ইনশাআল্লাহ সময়গুলা কাজে লাগা গীবত শেখায়ত করেন না যাই স্থলে সামনে বইসা অমকে কি করলো তোমাকে কি করলো এই গীবত না করে এই গীবত শেখায়ত না করে এই জিহ্বাটা যিকিরের মাধ্যমে তোরু তাজা রাখেন এই জিহ্বাটা সব সময় যিকির জারি রাখেন আল্লাহ তৌফিক দান করেন আমিন তাহলে ইমানদার এক নাম্বার পরিচয় যাদের সামনে জিকির করা হবে অন্তর্কে পড়ে এই যিকিরের অনেকগুলা হাজার জানলাম দুই নাম্বার আমরা কেন করব আল্লাহর হুকুম তিন নাম্বার জিকির করলে লাভ কি আপনাদের জিকির করবেন জিকির করলে লাভ আমার সাথে বাংলা বলবেন বলেন অশান্ত হৃদয় প্রশান্ত হয়ে যায় বলেন অশান্ত হৃদয় প্রশান্ত হয়ে যায় দলিল সূরা রাদ আয়াতে নাম্বার 28 আল্লাহ বলেন আউলাদিনা আমান আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম আল্লাহ বলেন

হুজুর অশান্ত হৃদয়ে প্রশান্ত হইলে কিলাম প্রথমে জিকিরের ফজিলত জানলাম এরপরে জানলাম জিকির কেন করব তিন নাম্বার জানলাম জিকিরের কারণে অশান্ত হৃদয় প্রশান্ত হয় চার নাম্বার অশান্ত হৃদয়ে প্রশান্ত হইলে কিলাম। উত্তর মরণের সময় ফেরেস্তা ওই প্রশান্ত হৃদয় ওয়ালাকে জান্নাতের দিকে স্বাগত জানাইতে জানাইতে নিয়ে যাচ্ছে সুরায় ফাজারের সাতাশ থেকে তিরিশ নাম্বার আয়াত আল্লাহ বলেন

তোমার প্রতি আল্লাহ সন্তুষ্ট আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট তাহলে রসুল আকরাম সাল্লাহ আলী সাল্লাম ওনার এক সাহাবার সাথে বসা আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ আলুর সাথে বসা আচ্ছা আগে একটা শোনেন যে আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট তুমি আল্লাহর প্রতি সন্তুষ্ট এমন অবস্থায় রওনা করলাম এরপরে পায় ফদ খুলি ইবাদি আমার বান্দাদের অন্তর্ভুক্ত হওয়া ওয়াদ খুলি জান্নাতি এবং জান্নাতে প্রবেশ করো

আবু বকর সিদ্দিক নবীর পাশে বসা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন ইন্নাহাদা হাসান এটা তো অনেক চমৎকার কথা আল্লাহ নবী আবু বকরের দিকে তাকায়া বললেন আবু বকর আলা ইন্নাল মালাকা সাইফুল লাকা ইনদা মাউত এ আবু বকর

কবরের পাশে দাঁড়াই রইছি হঠাৎ একটা আওয়াজ শুনতেছি কে যেন সূরা ফজর এর থেকে 30 নাম্বার আয়াত তেলাওয়াত করতেছে এখন শুনেন কি তাই লা মিরা মান তালাহা হাদিহিল আয়াত শুনতেছি জানোদিকে তাকাই দিছি কিন্তু কাউকে দেখা যাচ্ছে না আয়াত কে তেলাওয়াত করছে সুবহানাল্লাহ এইজন্য আমার আপনার মরণটা যদি এমন হইতো যে মরনের সময় ফেরেশতা আমার আপনার কানে কানে বলে বলে নিয়ে যাচ্ছে হে প্রশান্ত হৃদয় চলো চলো

অন্তরের জন্য জিকির তেমন জরুরি ইবনে তাইমিয়া বলে দুনিয়ার মানুষ শুনো কাইফা ইয়াকুনু হালু সামাক ইযা ফাতাল মা পানি যদি শুকিয়ে যায় তাহলে বলো তো দুনিয়ার মাছগুলা কি অবস্থা হবে বলেন আপনারা নদীর সমুদ্রের পুকুরের পানি শুকিয়ে গেলে মাছ বাঁচবে না মরবে মরবে জিকির না থাকলে অন্তর মরে যাবে তাই জিকির যত বেশি হবে অন্তর তত जिंदा হয়ে যাবে আল্লাহ বেশি বেশি জিকির করার তৌফিক দান করেন আমিন তাহলে এক নাম্বার ইমানদারের পরিচয় যার সামনে জিকির করা হলে

দেখতে কমলার লেবুর মতো আসলে কমলা লেবু না সম্ভবত আমাদের বাংলাদেশে এটা পাওয়া যায় না এই ফলটা উত্তরুজ্জা এই উত্তরুজ্জা সম্ভবত আরবে কোন আরবে পাওয়া যায় নিশ্চিত বাকি আমাদের দেশে সম্ভবত এটা পাওয়া যায় না বাকি কদম তুলি বাদাম তুলি ঢাকার ওই জায়গায় খুঁজ দিলে পাওয়া যেতে পারে যে উত্তরুজ্জা যেটা কমলা লেবুর মতো দেখতে কিন্তু কমলা লেবু না এই ফলটার স্বাদ বড় চমৎকার গ্রান বড় চমৎকার যে ইমানদার কোরআন তেলওয়াত করে ওই ইমানদারের ইমানের স্বাদ এবং গ্রান আল্লাহর কাছে

মাদ্রাসা প্রত্যেকদিন প্রতি নিয়ত 24 ঘন্টা কুরআন তালোয়াত করা চলতেছে তিরমিজি শরীফে হলো 309 নাম্বার হাদিসের বর্ণনা আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী বলেন খায়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া 'আল্লামা তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম ব্যক্তি যেই ব্যক্তি কুরআন শিখে অন্যকে শেখায় তার মানে এটা নিশ্চিত মাদ্রাসার ছাত্র উস্তাদ তারা সবচেয়ে সর্বোত্তম ব্যক্তি এরা কুরআন শিখে কুরআন শেখায়

তাহলে দুনিয়ার সৃষ্টির গবেষণা করলে লেখা বলেন কি হয় লেখা ইসলাম গবেষণা করলে দেখেন তো কি নবীকে সর্বপ্রথম বললেন কে ইয়া মোহাম্মদ আপনি পড়েন হে মোহাম্মদ সাল্লা সাল্লাম বলেন ইসলামের সর্বপ্রথম শব্দ পড়া বলেন কি দুনিয়ার সর্বপ্রথম শব্দ লেখা ইসলামের গবেষণা করলে সর্বপ্রথম শব্দ পড়া দুইটা মিলেইলে হয় লেখা পড়া তাহলে লেখা পড়া ধর্মীয় শিক্ষা দেই জায়গা হয় এটা হলো মাদ্রাসা বলেন এটা নাম কি মাদ্রাসা মাশাআল্লাহ সিরাজুল উলুম ইসলামিয়া আফিদিয়া মাদ্রাসা ছাত্রদের এখানে সংculan হচ্ছে না এত পরিমাণ ছাত্র এটা কি খুশির খবর না দুঃখের খবর ছাত্র জায়গা দিতে না পারা এটা কি খুশির খবর না দুঃখের খবর এজন্য মাদ্রাসার সাদ দালাই হচ্ছে ছাত্রদের এজন্য থাকার ব্যবস্থার জন্য সাদ দালাই হচ্ছে সাদ দালাই হবে ইনশাআল্লাহ আর অনেক কাজ বাকি আছে শ্রমিকদের পারিশ্রমিক সহ প্রচুর পরিমাণ বাকি এবং অর্থনৈতিক একটা প্রয়োজন আছে এই জন্য মাদ্রাসার অর্থনৈতিক বিষয়টা আমরা সকলে লক্ষ্য রাখব তো ইনশাল্লাহ কি বলেন সকলে লক্ষ্য রাখব তো ইনশাল্লাহ